Hare Krishna. Gita Jayanti special শ্লোক, গীতার দ্বিতীয় অধ্যায় শ্লোক নম্বর দুই থেকে পনেরো। ভয়, দুঃখ, ব্যর্থতার সঙ্গে যুদ্ধ করে উঠতে শেখায় শ্রীকৃষ্ণ। একটা ছোট্ট গ্রামে রাহুল নামে এক ছেলে থাকতো। সবাই বলতো রাহুল খুব পরিশ্রমী, খুব শান্ত। কিন্তু একটা সমস্যা ছিল, জীবনে ছোট্ট কোনো সমস্যাও এলেই ভেঙে পড়তো। নবার চাকরির ইন্টারভিউতে ফেল করলো। বন্ধুরা হাসলো, পরিবার হতাশ হলো। রাহুল একদিন কাঁদতে কাঁদতে বলল, আমি আর পারছি না, আমার জীবন শেষ। ঠিক এই মুহূর্তে তার মাস্টারদা তাকে গীতার কাছে বসতে বললেন আর পড়তে দিলেন শ্লোক নম্বর অধ্যায় দুই শ্লোক পনেরো থেকে একুশ। যে শিক্ষা অর্জুনকে বদলে দিয়েছিল, সে শিক্ষা রাহুলের জীবনও বদলে দিল। তিনি সুখে দুঃখে স্থির থাকতে পারেন, তিনি মুক্তি পান। দুয়ের পনেরো। জং হি ন ব্যথয়ন্তে তে পুরুষং পুরুষর্ষভ সমদুঃখ সুখং ধীরং সো অমৃততায় কল্পতে। যে ব্যক্তি সুখ দুঃখে সমান জ্ঞান করেন আর শীত আর উষ্ণে বিচলিত হন না, তিনি মুক্তিলাভের প্রকৃত অধিকারী। রাহুল প্রথমবার বুঝল ব্যর্থতার কষ্ট আর সাফল্যের আনন্দ দুটোই সাময়িক। সে প্রতিবার দুঃখ পেলেই নিজেকে দুর্বল ভাবছিল, কিন্তু গীতায় বলছে যারা দুঃখেও শক্ত আর সুখেও নিয়ন্ত্রণে, তারাই সফল। তাই সে সিদ্ধান্ত নিল, ব্যর্থতা আসবে, কিন্তু আমি ভাঙব না। শ্লোক ষোলো। যা ক্ষণস্থায়ী তারই পরিবর্তন হয়, স্থায়ী সত্য কখনো বদলায় না। রাহুল ভাবতে লাগলো, দুঃখ, অপমান, ব্যর্থতা এগুলো তো স্থায়ী নয়। যেমন বৃষ্টি কখনো সারাদিন থাকে না। পরীক্ষায় ফেল করা, ব্যর্থতা, সমালোচনা এগুলো বাস্তব নয়, পরিস্থিতি মাত্র। সে বুঝল ব্যর্থতা সত্য নয়, সত্য হলো তার চেষ্টা। শ্লোক সতেরো। অমর আত্মা ধ্বংস হয় না। রাহুলের শিক্ষক বললেন, তোমার শক্তি নষ্ট হয়নি, ক্ষমতা মরে যায়নি, তুমি শুধু হতাশ হয়েছ। আত্মা তো অক্ষয়, তোমার সাহসও অক্ষয়। রাহুল বুঝল, যখন তুমি ভেঙে পড়ো তুমি হারো না, শুধু তোমার বিশ্বাস হারিয়ে ফেলে এবং বিশ্বাস আবার গড়া যায়। শ্লোক নম্বর আঠেরো উনিশ। যে আত্মাকে হত্যাকারী বলে মনে করে কিংবা একে নিহত বলে মনে করেন বা ভাবেন, তারা দুজনেই আত্মার প্রকৃত স্বরূপ জানে না। রাহুল বুঝল নিজেকে লুজার বা ফেলিওর বলা, এটা নিজেকেই, নিজের আত্মাকেই হত্যা করা। কৃষ্ণ বলছেন আত্মা অজেয়, তাহলে আমি কেন নিজের উপর হাল ছেড়ে দেব? যে নিজেকে অক্ষম ভাবে সেই হারে, যে নিজেকে সক্ষম ভাবে সেই জেতে। শ্লোক কুড়ি একুশ। আত্মা চিরন্তন, কখনো জন্ম নয়, মৃত্যু নেই। রাহুলের মনে হলো, যদি আমার আসল পরিচয় দেহ না হয়, তাহলে চাকরি, টাকা, লোকে কি বলল, এগুলো কি আমার জীবন শেষ করতে পারে? আমি শুধু চাকরির জন্যই জন্মাইনি, আমি শুধু সাফল্যের জন্যই জন্মাই নই, আমি শুধু সাফল্যের জন্যই নয়, আমি এক যোদ্ধা, নিজেকে খুঁজে পেতে। এটাই অর্জুন বুঝেছিল। এখন রাহুলও বুঝল। সে আবার চেষ্টা শুরু করলো দৃঢ় মন নিয়ে। ছ মাস পর রাহুল চাকরি পেল। বড় চাকরি নয়, কিন্তু বড় আত্মবিশ্বাস। আজ সে বলে, যদি ব্যর্থতা আমাকে না ভাঙে, তবে সাফল্য আমাকে গর্বিতও করবে না। ভগবান কৃষ্ণ আমাদের আজও শেখান, স্থির মনের যোদ্ধাই জয়ী। দুঃখ নয়, ভয় নয়, ব্যর্থতা নয়, আত্মার শক্তি আমাদের সফল করে। তাই মনে রেখো, তুমি দেহ নও, তুমি দুর্বল নও, তুমি অক্ষম নও, তুমি চিরন্তন শক্তি, তুমি আত্মা। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী গীতা।